আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর এই মুহূর্তে অবস্থান করছি গুলশান একে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব গুলশান ১ থেকে আমি কিভাবে যাচ্ছি এয়ারপোর্টে। আগেই বলে রাখি, গুলশান থেকে এয়ারপোর্টে যাওয়ার জন্য সরাসরি কোনো গাড়ি নেই, আমাদেরকে এখান থেকে যেতে হবে লিংক রোড। আপনারা চাইলে গুলশান একের যে সার্কেল রয়েছে সে সার্কেলে দাঁড়িয়ে বৈশাখী অথবা রব রব পরিবহনে করে চলে যেতে পারেন নতুন বাজার। নতুন বাজার থেকেও এয়ারপোর্টে যাওয়ার গাড়ি পাওয়া যায়। তো আমি আসলে এখান থেকে যাব হচ্ছে লিংক রোড। আর দেখে বুঝতে পারছেন যে আমি এই মুহূর্তে অবস্থান করছি গুলশান একের সার্কেলে। রাস্তার ঠিক অপর পাশে আপনারা দেখছেন রব রব পরিবহন। এই গাড়িটা মূলত তিতুমীর কলেজের সামনে দিয়ে এখান থেকে চলে যাবে মহাখালী, আর মহাখালী থেকে চলে যাবে শ্যামলীতে। এই পাশটা দিয়েই হচ্ছে গিয়ে যায় হচ্ছে মহাখালীর দিকে। মূলত তিতুমীর কলেজ এখান থেকে হাঁটা পথের দূরত্ব জাস্ট একটু সামনে, মানে 5-6 মিনিট হাঁটতেই তিতুমীর কলেজ পাওয়া যায়। আর ঠিক এর বিপরীত পাশের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা চলে গেছে আবার লিংক রোডের দিকে। তো মূলত লিংক রোডের দিক থেকেই এই রব রব পরিবহন, বৈশাখী এই গাড়িগুলো আসে। আর তার বিপরীত পাশের যে রাস্তাটা গিয়েছে এটা গিয়েছে হচ্ছে গুলশান 2-এর দিকে। গুলশান 2ও এখান থেকে হাঁটা পথের দূরত্ব 10 মিনিট হাঁটলেই চলে যেতে পারবেন, 10 মিনিটও লাগবে না, তারও কম সময়ের মধ্যে চলে যেতে পারবেন। আর তার বিপরীত পাশের রাস্তাটা গিয়েছে আবার পুলিশ প্লাজার দিকে। আর এখান থেকে পুলিশ প্লাজা খুবই কাছে। আমার হয়তো আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যে পুলিশ প্লাজা নৌকাঘাট থেকে কিন্তু আমি এর আগে রামপুরাতে গিয়েছিলাম, তারপরে হাতির ঝিল ওই পাশটা ঘুরেছি, একই সাথে হচ্ছে কারওয়ান বাজার গিয়েছিলাম, সেটা আমি এর আগের ভিডিওগুলোতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখন আমি রাস্তা পার হয়ে আমি এখন যাচ্ছি হচ্ছে লিংক রোডের দিকে। আর যেমনটা বললাম এখান থেকে লিংক রোড খুবই কাছে, জাস্ট হাঁটা পথের দূরত্ব। হয়তো অনেকেই দেখে বুঝে গেছেন আমি এই মুহূর্তে চলে আসছি হচ্ছে গুদারাঘাটের ঠিক সামনে। আর গুদারাঘাটের এখানে অনেকগুলো ভ্যান গাড়ি বসে, বিশেষ করে ফুটপাতে জামা কাপড় বিক্রি করে, আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এখান থেকে জামা কাপড় কিনতে পাওয়া যায়।
এখন যেহেতু ঈদের মৌসুম শেষ হয়ে গিয়েছে, যার জন্য দোকানিরা হয়তো বেশিরভাগই তাদের নিজ নিজ বাড়িতে চলে গেছে বা গ্রামে চলে গেছে। দেখেই হয়তো বুঝতে পারছেন যে দোকানগুলো আসলে এখন খালি পড়ে আছে। আর এখানেই কিন্তু বসে হচ্ছে অনেকগুলো জামা কাপড়ের দোকান, বিশেষ করে ফুটপাতে তারা জামা কাপড় বিক্রি করে। আর রাস্তার ঠিক অপর পাশেই হচ্ছে গিয়ে গুদারাঘাট, এখান থেকে টিকিট কাটতে হয়। আপনারা এখান থেকে চাইলে রামপুরা নৌকাঘাট যেতে পারেন, তারপর হচ্ছে গিয়ে পুলিশ প্লাজা যেতে পারেন, আবার এফডিসিতে যেতে পারেন। কারণ আপনারা চাইলে এখান থেকে এফডিসি বলতে কারণ বাজারের ওই পাশটাতে যেতে পারেন। তো যেমনটা বলছিলাম, আমি এখন আসি হচ্ছে গুদারাঘাটের সামনে, আর এখান থেকে আমি যাচ্ছি হচ্ছে লিঙ্ক রোডের দিকে। আমি লিঙ্ক রোডে গিয়ে এয়ারপোর্টে যাওয়ার গাড়িতে উঠব। গুলশান একের সার্কেল থেকে আমি এই মুহূর্তে হেঁটেই চলে এসেছি লিঙ্ক রোড। আর এখন এখান থেকে আমি এয়ারপোর্ট যাওয়ার জন্য বাসে উঠব। মূলত এখান থেকে এয়ারপোর্টের দিকে যায় হচ্ছে রাইদা পরিবহন, এরপর হচ্ছে ভিক্টর ক্লাসিক, আসমানি এই বাসটাও যায়, এরপরে যায় হচ্ছে অন্নাবিল, সালসাবিল। তো বেশ কিছু বাসই রয়েছে এখান থেকে যেগুলো হচ্ছে গিয়ে উত্তরার দিকে যায়, মূলত গাজীপুরের দিকে যায় এখানকার বেশিরভাগই বাস। আবার অনেকগুলো আছে যেগুলো আবদুল্লাপুর পর্যন্ত যায়। তো আমি ভিক্টর ক্লাসিক এই বাসটাতে উঠলাম, দেখেই বুঝতে পারছেন। তো আজকে ভাগ্য ভালো বলা চলে, যেহেতু ঈদের মরশুম, রাস্তা কিন্তু খুব বেশি একটা মানুষ নেই, বাসে সিট পেয়ে গিয়েছিলাম। আর আমরা এখন কুড়িল ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। আর কুড়িল ফ্লাইওভার হওয়াতে একটা সুবিধা হয়েছে আমাদের, এখন আর ওই যে ট্রেনের সিগন্যালে বসে থাকতে হয় না, খুব সহজেই আমরা গিয়ে নামবো হচ্ছে খিলক্ষেতে।
দেখেই বুঝতে পারছেন আমি এই মুহূর্তে এসে নামলাম হচ্ছে এয়ারপোর্টের সামনে। এয়ারপোর্টের ঠিক পরেই হচ্ছে গিয়ে জসীমউদ্দিন। আমাদের পল্লী কবি জসীমউদ্দিনের নাম অনুসারে জায়গাটার নামকরণ করা হয়েছিল জসীমউদ্দিন। আর জসীমউদ্দির পরে হচ্ছে গিয়ে রাজলক্ষ্মী, রাজলক্ষ্মীর পরেই আবার আজিমপুর, আজিমপুরের পরে বিএনএস, বিএনএসের পরে হাউস বিল্ডিং, আর হাউস বিল্ডিংয়ের পরে আবদুল্লাপুর, আর আবদুল্লাপুরের পরেই কিন্তু আমাদের ঢাকার জেলা শেষ, গাজীপুর জেলা শুরু। গাজীপুর জেলা শুরু হয়েছে ওই পাশটা থেকে টঙ্গী বাজার, আর টঙ্গী বাজার থেকে মূলত গাজীপুর জেলা শুরু। তো আমি দেখে বুঝতে পারছেন যে এখন এয়ারপোর্টের সামনে থেকে ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তার অপর পাশে যাচ্ছি। আর এই পাশের দৃশ্যগুলো একটু আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো আমাদের এখানে যে ফুটওভার ব্রিজটা ছিল এটার এক পাশ কিন্তু এসকেলেটার সিস্টেম ছিল, বাট বেশ কয়েক মাস হয়ে গেল যে এসকেলেটার নষ্ট। এখন মানুষকে নর্মালি যেভাবে ওঠানামা করে সেভাবে ওঠানামা করতে হচ্ছে। আর ঢাকাতে কিন্তু আস্তে আস্তে গাড়ি বাড়তেছে। বেশ কয়েকদিন ধরেই কিন্তু ঈদের মৌসুমটাতে রাস্তায় কোনো গাড়িই ছিল না। তো আমি এখন ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তার এক পাশ থেকে অন্য পাশে যাচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমি রাস্তার এক পাশ থেকে অপর পাশে চলে এসেছি। আর আমাদের ফুটওভার ব্রিজের অবস্থা তো দেখলেনই, এটা কিন্তু আসলে ভেঙে চুরে একাকার হয়ে আছে এই মুহূর্তে। বিশেষ করে মনে হচ্ছে দেখারই কেউ নেই। যাই হোক, আমি এই পাশে আসার পরেই কিন্তু হঠাৎ করে দেখলাম যে ঝড় উঠল।
দেখেই হয়তো বুঝতে পারছেন যে খুব জোরে কিন্তু ঝড় আসছে এই মুহূর্তে, আর দোকানিরা সবাই তাদের দোকান গোছাতে ব্যস্ত। আর এই জায়গাটার নাম হচ্ছে বিমানবন্দর রেলগেট, আর এখান থেকে ঠিক পাশেই হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। তো আমি আসলে এই মুহূর্তে চেষ্টা করছি এই পাশের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর জন্য।
ভাই এটা কি বেল? এত বড়? আরে বাবা, এটা তো অনেক বড় বেল দেখি। আকাশের অবস্থা দেখেন একবার, হঠাৎ করেই কিন্তু বৃষ্টি নামতেছে। বিকেল ধরে কিন্তু আকাশ খুবই পরিষ্কার ছিল এবং আকাশে কিন্তু বিদ্যুৎও চমকাচ্ছে এই মুহূর্তে। মনে হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। তো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে মূলত আকাশে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে গুলশান থেকে আমি কিভাবে আসি হচ্ছে এয়ারপোর্টের সামনে। তো আমি এই মুহূর্তে এয়ারপোর্টের সামনে চলে আসছি, আর এই মুহূর্তে এয়ারপোর্টের সামনে থেকে এয়ারপোর্টের সামনের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
আকাশে খুব ভালোই মেঘ জমেছে এই মুহূর্তে, আর দেখেই মনে হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো বৃষ্টি নামবে। আর আমি এখনও এয়ারপোর্ট রেলগেটের সামনে এখানে দাঁড়িয়ে আছি আর চেষ্টা করছি রেলগেট এবং এর আশেপাশের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর জন্য। এই মুহূর্তে আসলে এখানে অনেক মানুষ, গত 2 দিন আগেও এখানে খুব একটা মানুষ ছিল না, আর দোকানিরাও কিন্তু আজকে তাদের দোকান খুলেছে।
যেমনটা বলছিলাম, আমি এই মুহূর্তে বাতাস, প্রচুর বাতাস, আর বৃষ্টি আসবে অল্প কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে। ইতিমধ্যে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির ফোঁটাও পড়তেছে। তো আমি এখন এখান থেকে যাব হচ্ছে হজ ক্যাম্পের সামনে। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আমি গুলশান থেকে কীভাবে আসি হচ্ছে এয়ারপোর্টের সামনে, আর এয়ারপোর্টে অবস্থান করছি হচ্ছে হজ ক্যাম্পের সামনে। বৃষ্টি চলে আসছে, আমাকে এখন দ্রুত গিয়ে অটোতে উঠতে হবে, না হলে কিন্তু বৃষ্টিতে ভিজে যাব। আর সামনেই হচ্ছে অটো স্ট্যান্ড। আরে বাপরে, বৃষ্টি চলে আসছে এই মুহূর্তে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।